একশো টাকা হয় তো লোকে খাবে কি? কোনোদিন ভেবেছে কেউ? ইনকাম করারও তো একটা লিমিট আছে। টাকাটা তো চাষিরা পাচ্ছে না, এটা ট্রেডার্সরা কয়েকজন পাচ্ছে। কেন হচ্ছে এটা? কে বলবে? উত্তরটা কে দেবে আমায়? উত্তরটা কে দেবে?
কমলবাবু
আমি বলবো নি
তোমার বলে লাভ নেই, তোমার তো শুধু হকারি নিয়ে কাজ, তুমি এটা নিয়ে কেন করবে?
হকারি,
তোমার তুমি তো এটার মধ্যে তুমি তো কিছু করতে পারবে না, তুমি এটা নিয়ে কি করবে?
আমার আমি তো হকার নই,
সেটা নয়, তোমার তুমি তো এটা নিয়ে কাজ করো না,
উনি বলছেন আপনি তো সবজি বিক্রি করেন না,
আমি তো মার্কেটগুলো করি তাই বলছি। তাই এরা আমাদের মেম্বার, আমি
সবজিগুলো আপনি জানেন।
মার্কেটগুলো কর।
করি না কিন্তু আমাদের মেম্বাররা করে। একটা বাজারে সব রকম লোক।
বলো কি বলবে, এক মিনিটে বলো।
আমি বলছি যে যেটা পরিস্থিতি হয়েছে সেটা মূলত যে দু মাস ধরে একটানা গরম চলেছে তার একটা অন্যতম কারণ বলেই আমাদের কাছে মনে হচ্ছে। আমরা রেগুলার এগুলো সার্ভে করেছি, আপনি যেভাবে বিগত বারো বছর ধরে আমাদের দেখিয়েছেন তাতে দেখেছি মূলত এত দাম বৃদ্ধির কারণ হচ্ছে জিনিসের যোগান কম হয়ে কমে যাওয়া এবং আশেপাশে যেসব জেলাগুলোতে এগুলো হতো সেখানে সমস্ত নষ্ট হয়ে গেছে লাগাতার। যার জন্য যেটা আমাদের কাছে একটু খারাপ লাগছে সেটা হচ্ছে আলু এবং পেঁয়াজের দাম। ওটা বোধহয় এতটা যাওয়া উচিত হয়, কারণ ওটা কীভাবে হবে কী করবে এখানে যারা আছেন ওরা নিশ্চয়ই এটা বলবে। আপনি এটা দেখুন।
ঠিক আছে, আপনার কাছে আমি মোটামুটি একটা শুনলাম। আমি আমার ওপিনিয়নটা, আমাদের যেটা ইনফরমেশন, এটাকে একটু সরিয়ে দাও তো এদিকে, তোমার মুখ দেখা যাচ্ছে না, এদিকটা সরিয়ে দাও। হুম, আমাদের রাজ্য মন্ত্রিসভার সহকর্মীরা সহ এখানে যেসব ডিপার্টমেন্ট এসছেন সকলকে নিয়ে ভার্চুয়াল মোডেও আমাদের ডিএমএসপিরা সকলে আছেন, তাছাড়াও লাইন ডিপার্টমেন্ট আছে, কৃষি বিপণন দপ্তরের প্রতিনিধি, কৃষি দপ্তরের প্রতিনিধি, ফুড ডিপার্টমেন্ট থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে হর্টিকালচার থেকে শুরু করে আরবান থেকে শুরু করে রুরাল থেকে শুরু করে সবাই আছে, এবং বিভিন্ন বাজার কমিটির সদস্যরা, বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত রাজ্য সরকারের টাস্ক ফোর্সের মেম্বাররাও আছেন। দেখুন, এটা তো ফ্যাক্ট, সারা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে। অ্যান্ড প্রাইস রাইজটা এটা কিন্তু স্টেট সাবজেক্ট নয়, এটা সেন্ট্রাল সাবজেক্ট। কিন্তু central government has completely failed in controlling the prices of essential commodities in the country, যেটার জন্য আমরা সকলে সাফার করছি।
বাট কেউ যদি একজন চোখ বন্ধ করে থাকে, তো আমরাও বা কেন আমাদের চোখটা খুলে ওদের চোখটা খোলানো শেখাবো না? লাস্ট দশ দিনে আমার মনে হচ্ছে দামটা আরও বেশি বেড়ে গেছে নতুন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর। হয়তো শেয়ার টেয়ারে টাকা তুলেছে বা পার্টি ফান্ডে টাকা দিয়েছে, কিছু একটা ব্যাপার ট্যাপার হবে, আমি নাম করে বলছি না, বাট কিছু একটা হয়েছে যার জন্য সরাসরি মানুষের টান পড়েছে হেসেলে। তোমরা বলছো তাপ প্রবাহের জন্য, I don't agree with this. তাপ প্রতিবারেই থাকে, এখন ওয়েদার একটু ভালনারেবল আছে, একটু চেঞ্জ হচ্ছে, এখানে গরমও যেমন আছে বৃষ্টিও আছে, দুটোই আছে। আসলে আসলে তিন মাস ধরে ইলেকশন চলছে, সেই সময়টা যে যত পেরেছে কামিয়ে নিয়েছে।
পেয়ারা পাতা পেয়ারা পাচ্ছে।
গভর্নমেন্টটা তো তখন ইলেকশন কমিশনের আন্ডারে চলে যায়, আর ইলেকশন কমিশনের তো এসব দেখার দরকার নেই, শুধু অফিসার চেঞ্জ করলেই কাজ হয়ে যায়, আর রুলিং পার্টির দালালি করলেই হয়ে যায়। ফলে অফিসাররাও সব মনে করে ইলেকশন এসে গেছে, তিন মাস কাজ করতে হবে না, ঘুমিয়ে পড়ে। যে কেয়ারটা নেওয়া উচিত ছিল সেই কেয়ারটা ঠিকমতো নেওয়া হয়নি। এই দশ দিনে হঠাৎ করে সারা দেশে এত দাম বাড়লো কেন? পাইকারি মালের যোগান কমে গেছে কেন? এগুলো আমার কোয়েশ্চেন। কিছু জিনিসের দাম আগের বছরের তুলনায় বেড়েছে। আলু, পেঁয়াজ, রসুন, বেগুন, লাউ, শসা, কাঁচা লঙ্কা সব কিছুর দাম, টমেটো, পটলা পটল, করলা, ভেন্ডি এর দামও আকাশ ছোঁয়া। যদিও গতবারের তুলনায় কিছু কিছু জিনিসের দাম কম হয়েছে, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি বর্ষা এসে গেছে, তাও কিন্তু দাম কমার লক্ষণ নেই। বাজারে যেতে মানুষ ভয় পাচ্ছে।
পটল দিদি, পটল কমে গেছে।
তুমি কথা কম বলো, যখন আমি মাইকে কথা বলছি তুমি শোনো আমারটা। আলুর দাম গত বছর এই সময় ছিল পঁয়ত্রিশ টাকা, এই গত বছর এই সময় ছিল বাইশ টাকা, কিন্তু এবারে আছে পঁয়ত্রিশ টাকা। কেন হলো কারণটা আমি পরে আসছি। পেঁয়াজ গতবারে ছিল এই সময়ে পঁয়ত্রিশ টাকা। আমি এটা আমাদের স্টেটের কথা বলছি, অন্য স্টেটে এক ডাবল, তিন ডবল।
পেঁয়াজ আগের বারে ছিল পঁয়ত্রিশ টাকা, এবারে হয়েছে পঞ্চাশ টাকা। রসুন আগের বারে ছিল দুশো টাকা, এবার হয়েছে দুশো আশি টাকা। বেগুন গুণ কি তার আমি জানি না, আগের বারে ছিল একশো কুড়ি টাকা, এবারে হয়েছে একশো চল্লিশ। লাউ আগের বারে ছিল চল্লিশ, এবারে হয়েছে পঞ্চাশ। এমনকি শশা ষাট টাকা ছিল আগের বছর, এবছর হয়েছে পঁচাত্তর টাকা। কাঁচা লঙ্কা আগে ছিল, গতবারের দাম ছিল ষাট টাকা, এবারে হয়েছে পঁয়তাল্লিশ।